আপনারা যারা 2025 সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আর মাত্র 2 মাস বাকি আপনাদের টেস্ট পরীক্ষার। ইতোমধ্যেই আমার ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্টস করে story writing এর সাজেশন দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছেন। তো আপনাদের রিকোয়েস্টে আজকে আমি আপনাদেরকে কমপ্লিটিং স্টোরির একটি ফাইনাল সাজেশন দেব আপনাদের টেস্ট পরীক্ষার জন্য। তো আপনাদের টেস্ট পরীক্ষার জন্য আমি 10টি completing story নির্ধারণ করেছি। আশা করছি সারা বাংলাদেশের প্রত্যেকটি বোর্ডের অধীনে যত স্কুল আছে, এই স্কুলগুলোতে এই 10টি কমপ্লিটিং স্টোরির মধ্যে একটি আপনারা পরীক্ষায় কমন পাবেন। তো কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল কথায়। আসুন দেখে নিই আপনাদের টেস্ট পরীক্ষার জন্য কোন 10টি completing story খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে 1 নম্বরে রয়েছে থার্স্টি ক্রো। কি বললাম? থার্স্টি ক্রো। এই গল্পটি আপনাদের জন্য এবারে টেস্ট পরীক্ষার খুবই ইম্পর্টেন্ট। থার্স্টি ক্রো কোনটা? ওই যে ওই গল্পটা, একটা কাক খুব তৃষ্ণার্ত ছিল, তারপরে পানি খুঁজছিল, পাচ্ছিল না। হঠাৎ করে একটি পাত্র দেখতে পেল, সেই পাত্রের খুব তলাতে অল্প একটু পানি ছিল। বুঝতেই পারছেন কোন গল্পটা। এই গল্পটা আপনাদের জন্য এবারে টেস্ট পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এরপরে দ্বিতীয় যে গল্পটি আপনারা পড়বেন সেটার নাম হচ্ছে শেখ সাদি। বুঝতে পেরেছেন? শেখ সাদি একবার নিম্নমানের পোশাক পরে যায়, তারপরে রাজার বাসা থেকে ব্যাক করার সময় দামি পোশাক পরে, সেই সময় সে খুব ভালো ব্যবহার পায়। বুঝতে পেরেছেন? এই গল্পটা আপনাদের জন্য এবারে খুবই ইম্পর্টেন্ট। এরপরে তৃতীয় গুরুত্বপূর্ণ স্টোরিটা হচ্ছে slow but steady wins the race. বুঝতে পেরেছেন কোন গল্পটি? Here and টর্টোইসের গল্প, অর্থাৎ ওই যে খরগোশ এবং হচ্ছে কচ্ছপের গল্পটি এবারে আপনাদের টেস্ট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবারে চতুর্থ গুরুত্বপূর্ণ স্টোরিটা হচ্ছে কিং মিডাস। কিং মিডাস কোন গল্পটা? ওই যে ওই গল্পটা, যে একজন রাজা ছিল যার নাম ছিল হচ্ছে মিডাস। সে স্বর্ণ খুব পছন্দ করত। সে চাইতো যে সে যেটাই স্পর্শ করবে সেটাই যেন সোনা হয়ে যায়। অবশেষে তার মেয়েকে স্পর্শ করায় তার মেয়ে একটা সোনার মূর্তি হয়ে যায়। বুঝতে পেরেছেন কোন গল্পটি? এটা আপনাদের জন্য চতুর্থ গুরুত্বপূর্ণ completing story. এরপরে আপনাদের পঞ্চম গুরুত্বপূর্ণ স্টোরিটা হচ্ছে লায়ন অ্যান্ড এ মাউস। বুঝতে পেরেছেন কোন গল্পটা? ওই যে একটা সিংহ ঘুমিয়েছিল, পরে একটা ইঁদুর তাকে খুব ডিস্টার্ব করছিল। এরপরে হচ্ছে সিংহটি ওই ইঁদুরটাকে মেরে ফেলবে বলে সিদ্ধান্ত নিয়েছিল। পরে যাই হোক কোনো রকমে ইঁদুরটি প্রাণ ভিক্ষা পেয়েছিল। পরবর্তীতে কিন্তু ওই সিংহের প্রাণ বাঁচিয়েছিল এই ইঁদুরটি। বুঝতে পেরেছেন কোন গল্পটি? সিংহ এবং ইঁদুরের গল্পটি। তো বাকি পাঁচটা বলার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আগামী 10 সেপ্টেম্বর থেকে আগামী 2 মাসের জন্য, অর্থাৎ আপনাদের টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত আপনাদের ইংলিশ সেকেন্ড পেপারের সবগুলো গ্রামার এবং ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো 100 মার্কের রাইটিং পার্টের পুরো একটা কোর্স কিন্তু শুরু হতে যাচ্ছে। ক্লাস হবে হচ্ছে গুগল মিটের মাধ্যমে এবং এখানে প্রত্যেকটা গ্রামারের একদম বেসিক থেকে লেকচার হবে, বোর্ড কোশ্চেন সলিউশন হবে এবং প্রবলেম সলিউশন ক্লাস হবে এবং রাইটিং পার্টের একদম বেসিক থেকে লেকচার হবে, সেই সাথে শর্টকাট ফরম্যাটেও আলোচনা করা হবে। তো আপনারা যারা এবারে 2025 সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা ইংরেজিতে ভালো রেজাল্টের জন্য, আপনাদের টেস্ট পরীক্ষাতে ভালো রেজাল্টের জন্য এই কোর্সটি করতে পারেন, অর্থাৎ এই ব্যাচে ভর্তি হতে পারেন। ভর্তির জন্য অথবা এই ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে আপনার সিটটি কনফার্ম করে রাখুন। এবারে আসুন ষষ্ঠ গুরুত্বপূর্ণ completing story আপনাদের টেস্ট পরীক্ষার জন্য। সেটা কি? সেটা হচ্ছে nobody believes a liar. Nobody believes a liar কোনটা? ওই যে টাইগার টাইগার নামে ওই গল্পটা পরিচিত। একটা রাখাল ছিল, সে সব সময় মিথ্যা কথা বলতো, টাইগার টাইগার করে চিন্তা করতো। তারপরে গ্রামবাসীরাই দেখতো যে কোনো বাঘ নেই। এরপরে প্রমাণিত হয় যে ওই বালকটি মিথ্যা বলতো। পরে একসময় কিন্তু বাঘে তাকে খেয়েছিল। বুঝতে পেরেছেন কোন গল্পটি? এইটাও কিন্তু আপনাদের জন্য ষষ্ঠ গুরুত্বপূর্ণ completing story. এবারে সপ্তম গুরুত্বপূর্ণ স্টোরিটা হচ্ছে an ant and a grasshopper. বুঝতে পেরেছেন? পিঁপড়া এবং ঘাসফড়িং এর গল্প। পিঁপড়া হচ্ছে খাবার সংগ্রহ করে রাখতো, আর ঘাসফড়িং মনের আনন্দে গান গাইতো, কোনো কাজ করতো না, খাবারও সংগ্রহ করতো না। অবশেষে কিন্তু ঘাসফড়িং খুব বিপদে পড়েছিল যখন প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল। বুঝতে পেরেছেন কোন গল্পটি? An ant and a grasshopper. এবারে আপনাদের অষ্টম গুরুত্বপূর্ণ completing স্টোরিটা হচ্ছে ইউনিটি is strength. কোন গল্পটি? ওই যে এক কৃষকের চারটা সন্তান ছিল। কয়টি? চারটি সন্তান ছিল। তারা একে অপরের মধ্যে খুব ঝগড়া করত। পরে ওই কৃষক কি করেছিল, এক চারটা লাঠি এক জায়গায় করে তাদেরকে ভাঙতে বলেছিল। বুঝতে পেরেছেন? ওই গল্পটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের টেস্ট পরীক্ষার জন্য। এবারে নবম গুরুত্বপূর্ণ completing স্টোরিটা হচ্ছে a friend in need is a friend indeed. বুঝতে পেরেছেন কোন গল্পটি? ওই যে two friends and a bear, দুই বন্ধু বনের মধ্যে দিয়ে যাচ্ছিল, হঠাৎ একটি ভাল্লুক তাদের সামনে আসলো। এক বন্ধু প্রাণ বাঁচাতে গাছে উঠে পড়লো, আর এক বন্ধু বুদ্ধি খাটিয়ে মাটিতে শুয়ে পড়লো। বুঝতে পেরেছেন? ওই গল্পটি আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবারে টেস্ট পরীক্ষার জন্য। এবারে একদম শেষ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গল্প, সেটা হচ্ছে Robert Bruce and a spider. বুঝতে পেরেছেন? ওই যে রবার্ট ব্রুস স্কটল্যান্ডের কিং, সে বারবার যুদ্ধে হেরে তার রাজ্য হারিয়েছিল। পরে একটি মাকড়সার কাছ থেকে সে ইন্সপায়ার্ড হয়, তারপরে আবারও যুদ্ধ করে এবং এবারে কিন্তু সে যুদ্ধে জয়লাভ করে। ওই যে Robert Bruce and a spider, অর্থাৎ এ কিং অফ স্কটল্যান্ড। এই গল্পটি আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবারে টেস্ট পরীক্ষার জন্য। তো এই ছিল আপনাদের জন্য 10টি খুব গুরুত্বপূর্ণ completing story আপনাদের টেস্ট পরীক্ষার জন্য। আশা করছি এই 10টি গল্প খুব ভালো করে পড়ে যাবেন। এবং আপনাদেরকে আরেকটু বলে রাখি, সেটা হচ্ছে এই 10টি গল্প শুধুমাত্র আপনাদের টেস্ট পরীক্ষার জন্য নয়, আপনাদের আগামী এসএসসি পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এখনই ভালো করে পড়ে রাখুন, সেটাতে আপনাদের টেস্ট পরীক্ষাতেও একটি কমন পেয়ে যেতে পারেন, আবার আপনাদের এসএসসি পরীক্ষাতেও এই 10টির মধ্যে একটি গল্প কমন পড়ে যেতে পারে। তো আজকে বিদায় নেব। বিদায় নেবার আগে আপনাদেরকে আরেকবার জানিয়ে যাচ্ছি, সেপ্টেম্বরের 10 তারিখ থেকে আপনাদের তৃতীয় অনলাইন ব্যাচ শুরু হতে যাচ্ছে, অর্থাৎ এসএসসি 2025 থার্ড ব্যাচ। থার্ড ব্যাচের ক্লাস শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসের 10 তারিখ থেকে। এইটি হচ্ছে 2 মাসের একটি কোর্স। এই কোর্সে আপনাদের ইংলিশ সেকেন্ড পেপারের 11টি গ্রামার একদম বেসিক থেকে লেকচার হবে, সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন হবে, সাথে প্রবলেম সলিউশন ক্লাস হবে। এছাড়া আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো 100 মার্কের রাইটিং পার্টের বেসিক এবং শর্টকাট লেকচার হবে। আপনারা যারা এই ব্যাচে ভর্তি হতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার সিটটি কনফার্ম করে রাখুন। ক্লাস শুরু হচ্ছে আগামী 10 সেপ্টেম্বর রাত 10টা থেকে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।